এর জন্যে কৃতজ্ঞতা প্রকাশ করছি দলের থেকে। এবং আমাদের আর এক মিত্র ভাই আসছেন, আর এক মিত্র ভাই আসছে, এবং আমরা চাই যে ভাই যারা আসছেন ওরাও আমাদের সঙ্গে একটা সম্পৃক্ত হন এবং একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম ছাড়া কিন্তু কিছু আদায় করা যায় না, মানুষের কিছু দেওয়া যায় না। সমাজের এই চিত্রটাই কিন্তু আগে আমাদের ধারণ করতে হবে। তো যাই হোক, আমরা আবারও অন্যান্য সমন্বয় বা শীর্ষ পর্যায়ে যারা আছে তাদের সাথেও যাতে আমরা বিভিন্ন মিটিং টিটিং করতে পারি, আলোচনা করতে পারি। আসলে যারা কাজ করে তারা কিন্তু দূরের অনেক কিছু জানে না কি ঘটে যাচ্ছে, কোথায় কি হচ্ছে, এটা কিন্তু আমরা অনেক অনুধাবন করি, রাজনৈতিক অঙ্গনের থেকে আমরা দেখতে পাচ্ছি। এগুলো যাতে আমরা ই করতে পারি, আরও বিস্তারভাবে প্রকাশনা প্রকাশ করতে পারি এবং আমরা জানাতে পারি। এই জন্য আমি আমাদের আজকের উপস্থিত সমন্বয় ভাইকে বলবো যে আরও যারা নেতৃস্থানীয় সমন্বয়ক আছে তাদের দিয়েও উদ্যোগ করে আমাদের রাজনৈতিক দলের কথাগুলো ওনারা সঙ্গে তুলে দেবেন। এবং সেই সঙ্গে আজকে আমরা যারা এখানে কংগ্রেসের আছি সবাই মূল্যবান বক্তব্য দিয়েছে, আর দু একজন বক্তব্য দিতে পারে নাই তাদেরকে আমি ধৈর্যশীল পরবর্তী মিটিংয়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ অনুরোধ রাখবো। এবং সর্বোপরি বাংলাদেশ কংগ্রেসের যে সুস্থতার রাজনীতি, এটা সবাইকে যাতে আমরা মেনে চলি এবং বৈষম্য থেকে আমরা বিরোধী আন্দোলন থেকে আমরা শিখি কীভাবে একটা অন্যায়কারী পতন হয় এবং ভবিষ্যতে যাতে অন্যায়কারী আর মাথা চাড়া না দিতে পারে, সেভাবেই আমরা আমাদের রাজনৈতিক পরিবেশটা আর ঠিক করে ফেলবো, বজায় করে ফেলবো। ধন্যবাদ সবাইকে। আমরা এখন এই যে আমাদের নিহত যে মঞ্জু, ওর ফাদার কিন্তু সুপ্রিম কোর্টে আসছিল মামলা করার জন্য ঢাকায়। আমি তখন দেখলাম যে ও আর একটা মামলা অলরেডি করেছে, তো সেই জন্য বললাম যে এক বিষয়ে তো দুইবার মামলা হয় না, তারপরে উনি চলে গেছেন। পরবর্তীতে দেখি আমরা সুযোগ সুবিধা করে আমরা রাজনৈতিক দলের ব্যানারে আমরা তার তার পরিবারকে সহযোগিতা সহযোগিতা করা সম্ভব হয় আমরা তা করব। ধন্যবাদ সবাইকে আজকে আসার জন্য। আর একবার আমরা ধন্যবাদ কৃতজ্ঞতা প্রকাশ করে আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ।